আজকে আমরা এই জায়গায় একত্রিত হয়েছি।
প্রশ্ন প্রশ্নের উত্তর দেন।
আপনারা ইতিমধ্যে শুনেছেন, প্রশ্নটা হলো আমরা কোন রুল জারি করেছে কিনা, এলো প্রশ্ন। এইটার এর উত্তরে হলো, একটু কাইন্ডলি এক মিনিট একটু শুনেন। চিঠিটা হলো দশ তারিখে, গত মাসের দশ তারিখের চিঠি স্বাস্থ্য মন্ত্রণালয়ের। স্বাস্থ্য মন্ত্রণালয়ে আপনারা এই চিঠিটা পেয়েছেন কিনা জানি না। স্বাস্থ্য মন্ত্রণালয়ে তারা বলেছে যে আমাদেরকে নামের পূর্বে ডাক্তার পদবি লিখতে তারা নিষেধ করেছে, কিন্তু তারা দুই নাম্বার, আপনারা দেখবেন ক্রমিক নম্বর দুই দিয়ে বলেছে এই বিষয়ে অলরেডি পার্লামেন্টে সেপারেট আইন অ্যাপ্রুভ হয়েছে। কি আইন?
বড় সাংবাদিক, বড় সাংবাদিক, অর্ধেক দেন, অর্ধেক দেন, অর্ধেক দেন,
হোমিওপ্যাথিক চিকিৎসা চিকিৎসা আইন দুই হাজার তেইশ গত পার্লামেন্টে ইট ওয়াজ অলরেডি অ্যাপ্রুভ।
আর অর্ধেক রাখেন। সাইজ ভালো, সাইজ।
সেই পার্লামেন্টে একে দুইয়ের তেরো দুইয়ের তেরো ধারায় পার্লামেন্ট থেকে সেই আইনে উল্লেখ রয়েছে যে হোমিওপ্যাথিক চিকিৎসকগণ নামের পূর্বে ডাক্তার পদবি ব্যবহার করতে পারবেন। এই হলো সেই আইনের গ্যাজেট। এই আইনের গ্যাজেটের মধ্যে দুইয়ের তেরোতে আপনারা দেখবেন ইট ওয়াজ অলরেডি অ্যাপ্রুভড। আইনের গ্যাজেটের মধ্যে উল্লেখ আছে হোমিওপ্যাথিক চিকিৎসকগণ নামের পূর্বে ডাক্তার পদবি ব্যবহার করতে পারবেন। সুতরাং আমার মন্ত্রণালয় they have no right, তাদের কোনো অধিকার নাই পার্লামেন্টের এগেনস্টে যাওয়ার। পার্লামেন্টের এগেনস্টে যেতে পারে শুধু আরেকটা পার্লামেন্ট অথবা দেশের রাষ্ট্রপতি, আর কেউ যেতে পারবে না। কিন্তু তারা অন্যায়ভাবে তারা এই প্রজ্ঞাপন জারি করেছে, সম্পূর্ণভাবে রাষ্ট্রদ্রোহিতার সামিল, নাম্বার রাষ্ট্রদ্রোহিতার সামিল।
একটা ছবি টবি নেওয়া
নাম্বার টু, বাংলাদেশ তারা রেফারেন্স দিয়েছে Bangladesh Medical and Dental Council.
আস্তে
এই বাংলাদেশ মেডিকেল এবং ডেন্টাল কাউন্সিলের উনত্রিশের তেরো উনত্রিশের এক তারা যে ডেন্টাল কাউন্সিল আইনের রেফারেন্স দিয়েছে, সেই আইনে উল্লেখ আছে যে এই এই রেফারেন্স দিয়েছে যে দেখেন আপনারা দেখলে বুঝবেন, এই আইনের উদ্দেশ্য পূরণের কল্পে, এই আইনের উদ্দেশ্য তারা বলছে ভুয়া ডাক্তার কারা, তারা বলছে যে এই আইনের সাথে সম্পৃক্ত যারা, তার মানে অ্যালোপ্যাথি আইনের সাথে যারা সম্পৃক্ত তাদের জন্য মেডিকেল এন্ড ডেন্টাল কাউন্সিলের এই আইনটা তাদের জন্য সম্পৃক্ত, যারা এমবিবিএস ডাক্তার তাদের জন্য।
একবার শেষ করে এটা ভালো ছবি নেওয়া।
কিন্তু এই আইন এটাও এটাও পার্লামেন্টের আইন, এই আইনে এই আইনের রেফারেন্স দিয়ে হোমিওপ্যাথিক চিকিৎসকদেরকে নামে পূর্বে ডাক্তার ব্যবহার করতে পারবে না, এই কথাটা এই আইনের মধ্যে উল্লেখ নাই।
পানি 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 পানি।
তাদের বাড়িঘর আলাদা, আমার বাড়িঘর আলাদা এবং আমার আইন আলাদা।